আমি জোর করে কখনোই কিছু পেতে চাইনি, সেটা হোক বন্ধুত্বে, ভালোবাসায় কিংবা নিজের আপন মানুষদের থেকে। আমি চেয়েছি তারা আমার প্রতি ততটুকুই মায়া, মমতা, সহানুভূতি দেখাক যতটুকু তাদের মন থেকে আসে। আমি কেন জানি আমাকে দেখানোর জন্য নামমাত্র কিছু করলে সেটা দ্রুত টের পেয়ে যাই, বুঝতে পারি। এই অভ্যাসটা বোধহয় খারাপ। মানুষের ভান করাটা বুঝে ফেললে আশেপাশে প্রিয় মানুষের সংখ্যা কমে যায়, একা হয়ে যেতে হয়। তাই বলে কারো স্নেহকে আমি কোনোদিন তুচ্ছ করিনি, বরং মানুষের ভালোবাসা আর মমতাকে নিজের জন্য আশীর্বাদ হিসেবেই নিয়েছি। তাদের জন্য কৃতজ্ঞতায় চোখ ভিজে উঠেছে অসংখ্যবার। আমি জোর করে কিছুই পেতে চাইনি। আমি চেয়েছি আমার আশেপাশের মানুষগুলো সত্যিকার অর্থেই আমাকে ভালোবাসুক, আমার বিপদের দিনে দুদণ্ড আমার পাশে থাকুক। ছোট্ট এই জীবনে এই মানুষগুলোই সেরা প্রাপ্তি।